তারপরে প্রথমে আগে বলো কি করছো? ম্যাজিক ড্রপ।
দেখবে কোনটুকুনি দিলাম।
চেয়ারে বসবে।
হ্যাঁ, মানে এটা হচ্ছে water base moisturiser, water base, cream base নয়। ক্রিম বেস আমরা কখন করি? শীতকালে ক্রিম বেস কোনো ময়শ্চারাইজার ইউজ করব, মানে একদম পুরো ডিপ ময়শ্চারাইজিংয়ের জন্য। আর যেহেতু গরমকাল, ওর জন্য আমরা এটা ওয়াটার বেস একটা ময়শ্চারাইজার ইউজ করব।
জেল টাইপের নাকি এটা?
Gel base, water base, gel base, এটা জেল বেস বা ওয়াটার বেস বলতে পারো। হাইলোরনিক অ্যাসিড রয়েছে, ওয়াটার জেল, এটা দেখো ওয়াটার জেল, এটা লাগাবো, ভীষণ ভালো ময়শ্চারাইজার।
আস্তে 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 আস্তে
কি আসছে? তাহলে ওটা মুছে দিবি তাহলে।
ওকে দাঁড়াও একটুখানি, তোকে একটুখানি খাবে। এটা কোন প্রাইমার দিয়েছে?
লিখে নাও কালার বাড়ে।
কালার।
এটা আমরা ইউজ করছি সকারেলের লিকুইড ইলুমিনেটার। এটা ম্যাকের স্ট্রোব ক্রিমের কাজ করবে, বুঝলে? বেশি লাগে না এটা, তো দেখবে কত গ্লো করবে স্কিনটা। যেহেতু তোমাদের কাছে অরেঞ্জ কারেক্টার নেই, আমি কিন্তু এই কারেক্টার দিয়ে এইটা দিয়েই কিন্তু কারেকশান করছি। এই যে, তাহলে তোমরা বুঝবে যে এটা দিয়েও হয়, অরেঞ্জ দিয়েও হবে, এটা দিয়েও হবে। অ্যাকচুয়ালি ওকে খুব একটা কারেকশন করার দরকার নেই, স্কিন এমনি ঠিক আছে, শুধু একটু দেখো ডার্ক সার্কেল আছে, আছে তো?
হয়েছে, কারেকশন হয়ে গেল আমার। এবার কি করব,
এই দিকে অল্প ইংলিশে বলো বুঝিস।
যদি কোনো কারণে ওর এখান থেকে একটু প্রোডাক্ট উঠেও যায়, বোঝা যাবে না যে ওর স্কিন টোন কি, এত আমি লাইট বেস করি। আর এটা লাগানো মাত্রই কিন্তু ব্লেন্ড করবে, বেশিক্ষণ কিন্তু রাখবে না লাগিয়ে, বুঝেছো কি বললাম? আর তোমরা বিগিনার, তোমরা করার সময় কিন্তু পুরো ফেসে লাগানোর দরকার নেই।
ভিডিওটা কর না। তুই করবি তো, নোটটা খুলতে হবে তো।
একবার কপালগুলো দেখিয়ে দিবি,
তাহলে নাকটা সরু করলে কি সরু করে দেয়া হলো?
না, নাকটা একটু শার্প করলাম।
হ্যাঁ, না না,
যত নাক কাটবো দেখতে সুন্দর লাগে। আচ্ছা, কন্ট্রোলটা বুঝাতে পারলাম। নোজ ব্রিজে দেবো আর নোজ টিপে দেবো, পুরো কিন্তু টেনে দেবো না। হ্যাঁ, হয়েছে। এখানটা করবো, হয়ে গেল। ভারী হচ্ছে না মোবাইল? আচ্ছা, ব্লেন্ড করবো। দেখো, ফার্স্ট আমি এখানটা করবো, ঠিক আছে?
এবার আমি যখন কন্ট্যুরটা ব্লেন্ড করবো, এই সাইডটা যদি এটাতে ব্লেন্ড করি, কন্ট্যুরটা যখন ব্লেন্ড করবো অন্য সাইড দিয়ে করবো, বা ছোটো আর একটা ব্লেন্ডার নেবে। এই ফটাফট ফটাফট করে দেখো, ফটাফট করে দেখো, এক্ষুনি করে দেবো আই মেকআপটা ফটাফট করে।
তোমার জামাই ওরকম একটা বানাচ্ছে। একটা কালার নিয়ে ব্লেন্ড করে এবার একটু সিমারি দিয়ে দিলে হেভি একটা আই মেকআপ হয়ে যাবে।
একদম খাটবো না আজকে আয়ের পিছনে, কেননা কেন বলছি বলো তো, সময় পাবো না।
দরকার নেই তো, নর্মালটাই ভালো লাগে। Briddilook তো না, সময় হচ্ছে বৃদ্ধি লুক হচ্ছে তো তোমার। সেদিন দেখলাম না এটা কত সুন্দর ভালো লাগছিল।
কোন কালারের কিছু দেখছো তো?
আইয়েরও কি বিভিন্ন রকম ইয়ে হয়?
প্রচুর আই মেকআপ হয়।
আচ্ছা, দেখাবে তো?
এই তো এই একটা দেখো, এইটাই করবে পরে
তুই একদিন আই মেকআপ করে প্র্যাকটিস করতে হবে। ও ম্যাম, কালারের থিওরিটা কবে দেবে?
দেবো।
দাঁড়া না, এইটা দিন না, এটা আগে দিন, সব দেবে, না দিয়ে দেবে বলে যাবে না।
ওটা কালার থিওরি দিতে হবে। না, কালার থিওরিটা আগে দরকার।
কালারের থিওরির আগে দরকার।
আমাকে বলা আছে।
ও আমি বুঝতে পারছি না। তো সবুজ জিনিস একবার যাবো, আমার না রিটার্ন লাগবে একটা, ওই সিলের আপনার কাছে তো আছে। দেখুন না, আমার না ক্যাশ না, আমার বেশি দেবো না,
বলো।
তো আমার ওটা এমার্জেন্সি লাগবে একটা, আদার্স প্রোডাক্ট সমস্ত কিছু আছে।
দেরি হবে। তুই কখন বেরোবি?
শুনুন না, না এমনি রিটার্নটা আমার কাছে আছে, শুনুন না, আপনি ওটা ভালো।
বেরোবো একবার, তুই আমি।
ও বাবা, ঠিক আছে। কাজলটা কিন্তু খুব ভালো। আগের দিন আমার চোখটা কিছু ওঠেনি।
ড্রাই হয়ে যায়, প্রায় হয়ে যায়। এটা একটা করেই এইটাকে আমি ব্লেন্ড করছি, এই নিচটা দেখবে হয় অনেক কোম্পানির। এটা হলো সপারেলের ডিউরালাইন, এটা আমি ইউজ করব। এবার দেখো এটা কিন্তু এই কাজলটার মধ্যে, এটা কিন্তু দেখো শক্ত হয়ে গেছে, এই ওপরে দিয়ে দেবো না, তাহলে কাজলটা ওয়েস্টেজ হবে। আমি কি করব, হয় তোমরা এটা কোনো মিক্সিং প্যালেটে নিয়ে এক ফোঁটা ডিউরোলাইনের সাথে হয় মিক্সিং করবে, আর না হলে আমি যেটা করি একদম শর্ট টেকনিক, এই নেবো খানিকটা নিয়ে জাস্ট একটা কোণে দেবো। দেখো এই সাইডে দেবো, মানে আমার এই সাইডে আমি ব্লেন্ড করে নেবো, এই সাইডে নিয়েছি, এই সাইডে নিয়েই ব্লেন্ডিং করব, তাহলে কি হবে আমার প্রোডাক্টটা ওয়েস্টেজ হবে না।
হ্যাঁ,
একটা সাইডে নিলাম, দিয়ে এবার ব্লেন্ড করলাম।
আচ্ছা, এটা দিয়ে দেওয়ার পর ওটা যদি ইউজ না হয় নষ্ট হয়ে যাবে, তাই তো?
চোখ বন্ধ, হ্যাঁ চোখ বন্ধ। এই দেখো, দেখো কত সুন্দরভাবে পড়ছে।